জেতা ম্যাচ, ইজি ম্যাচ, সহজ ম্যাচ। গ্লোবাল সুপার লিগে হ্যাম্পশায়ারের বিপক্ষে হেরে আসলো রংপুর রাইডার্স। সুপার ওভারের মাধ্যমে হলেও ম্যাচটা তো হেরেছে রাইডার্সরা। এমন হার যদি আপনি হারেন তাহলে মানুষ তো সমালোচনা করতে বাধ্য হবে। ম্যাচটা তো কম বেশি অনেকেই দেখেছেন, কোন ম্যাচটা কোথায় গিয়ে হেরেছে সেটাও অনেকে জানেন, কিন্তু এভাবে ম্যাচ হারার কথা ছিল কি? ম্যাচ হারার পর ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যরা বলছিলেন, বাংলাদেশ সবসময় এই কাজটা করে, সহজ ম্যাচটা যত পারে কঠিন করে নিয়ে আসে, শেষ পর্যন্ত হয় মিরাক্কেলভাবে জিতে যায়, না হলে হেরে আসে। রংপুর রাইডার্স তো বাংলাদেশের রক্তেরই একটা অংশ, তারাও ঠিক একই কাজটা করলো। এমন কাজটা তো তাদের থেকে আশা করা যায়নি, কেননা তাদের দলে ভালো কিছু প্লেয়ার আছে। 121 রানে 5 উইকেট, মাত্র 133 টার্গেট, সেখান থেকে চলে গেল 8 উইকেটে, দিয়েছে অনেকগুলো ডট। দরকার কি ছিল, সিঙ্গেল করে নিলেও তো ম্যাচ জিততে পারত রংপুর রাইডার্স। ধারাভাষ্য কক্ষ থেকে এমনই কথা বলছিলেন ধারাভাষ্যকাররা। কথাগুলো কোনো অংশে কি ভুল বলেছেন তিনি? আপনি যদি হ্যাম্পশায়ারের স্কোয়াডের দিকে তাকান, সেখানে মাত্র 4 জন প্লেয়ার আন্তর্জাতিক ক্রিকেট খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, সেখানেও সর্বোচ্চ 23টা টি-20 ম্যাচ খেলেছে। একাদশের দিকে তাকালে আপনি মাত্র 2টা প্রপার ব্যাটসম্যান পাবেন, পাকিস্তানি শান মাসুদ ও লিয়াম ডাউসন। আর আপনি যদি রংপুরের স্কোয়াডের দিকে তাকান, গোটা একটা জাতীয় দলের গোডাউন নিয়ে মাঠে নেমেছেন, তারপরও যদি এমন সহজ ম্যাচ হেরে আসেন তাহলে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, লাহোর কলান্দার্সদের বিপক্ষে আপনি কি খেলবেন? বোলাররা তো আপনাদের যথেষ্ট সাফল্য এনে দিয়েছে। জ্যাক চ্যাপেলই তো ম্যাচ ও সুপার ওভার মিলিয়ে আপনাকে 6 উইকেট এনে দিয়েছে, সেখানে ব্যাটিং যদি আপনি করতে না পারেন ম্যাচ কিভাবে জিতবেন? ফাইনালে টিকে থাকার লড়াইয়ে সর্বপ্রথম হ্যাম্পশায়ারের বিপক্ষেই ম্যাচটা জেতার প্রয়োজন ছিল, সেখানে আপনি এমনভাবে লজ্জাজনক হেরে আসলেন, তাহলে আপনি ফাইনালের স্বপ্ন কিভাবে দেখেন? তবে আমার চোখে সবথেকে বড় দোষ ছিল দুইটা দিকে। প্রথমটা ছিল ম্যাচের মোমেন্টাম নষ্ট হয়ে যাওয়া, অনাকাঙ্ক্ষিতভাবে খুশদিল শাহ ও এর পরের বলেই ম্যাটসেন রান আউট হয়ে গেলেন। 2 রান আউটের পরপরই ম্যাচের মোমেন্টাম ঘুরে গিয়েছে। এবং দ্বিতীয়ত আমি দোষ দিব ব্যাটিং নামানোর সিরিয়াল নিয়ে, কেননা শেখ মেহেদী হাসান কিংবা হারমিত সিংদের জায়গায় রিশাদ হোসেন বা সাইফুদ্দিনকে ট্রাই করা উচিত ছিল, সেখানে তারা কয়েকটা বল বেশি খেলতে পারত, যেখানে বাউন্ডারি মারার সম্ভাবনা সবথেকে বেশি থাকতো। কেননা শেখ মেহেদী হারমিত সিংদের তুলনায় রিশাদ ও সাইফুদ্দিন বাউন্ডারি মারতে সবথেকে বেশি পটু। তবে এখানে আফিফেরও দোষ কিছুটা কম ছিল না, তিনি এসে প্রথম বলে ছক্কা মারতে চেয়েছিলেন, কেন পিচের নেচারটা তো তাকে দেখার জন্য বা বোঝার জন্য দু একটা বল ডট খেলার বা সিঙ্গেল নেওয়ার ট্রাই করার দরকার ছিল। এরপরেই ছক্কা মারতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান, মেরেছেন গোল্ডেন ডাক। কিন্তু গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স এত বড় একটা জাতীয় দল নিয়ে সামান্য ঘরোয়া ক্রিকেট লিগের ছেলেদের সাথে যে খেলাটা আজকে দেখালো, সেটা সত্যি মেনে নেওয়া যায় না। এমন খেলা দেখলে যে কেউ আপনার সমালোচনা করবেই। ধারাভাষ্যকাররা কক্ষে বসে যেসব কথা বলছিল একটাও মিথ্যে বলছিল না, তারা ঠিক কথাই বলছিল। কেননা আপনি হ্যাম্পশায়ারের মতো একটা টিমের কাছে হেরে আসলেন, এটা ধারাভাষ্যকাররা বারবার পয়েন্ট করে বলছিল।